শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অশেষ দয়ালু। এখন অবস্থান করতেছি মিরপুর দশ নম্বর গোল চত্বর ফুটওভার ব্রিজে। এই ফুটওভার ব্রিজটা দেওয়া হয়েছে মানুষ পারাপারের জন্য। আর আমি ভিডিওটা কারণ একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই দেখেন, এই যদি ফুটওভার ব্রিজের অবস্থা হয় তাহলে মানুষ কি এটা দিয়ে চলাচল করবে? করবে না, এটা রুচি আসবে না মানুষের এই ফুটওভার ব্রিজে চলাচল করার। আমাদের উত্তর সিটি কর্পোরেশনের বিউটিফিকেশনের কাজ চলছে। দেখুন কি অবস্থা করে রাখছে এই ব্রিজটাকে। এত পরিমাণ ওরা গেস্ট হাউসের কাঠ এই ব্রিজে ছড়িয়ে ছিটিয়ে ফেলাইছে, যেমন এই ব্রিজটার একবারে ডাস্টবিন বানায় ফেলাইছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই যে যারা এই কাঠ গেস্ট হাউসের এই আশেপাশে গেস্ট হাউস আছে, তাদের লোকরা এসে এই কাঠগুলো এইভাবে ফালায় যায় ব্রিজের মধ্যে। ওরা যেভাবে ফালাইছে মনে হয় যেমন উঠানের মধ্যে ধান যেভাবে শুকায়, ধান যেভাবে দেয়, তারা এইভাবে দিছে এই ব্রিজের মধ্যে কাঠ। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা এই বিষয়টা একটু দেখবেন। আমাদের বিউটিফিকেশনের কাজে একটু প্রশাসন হেল্প করবেন।
খারাপ না।
তাদের যদি ন্যূনতম জ্ঞানটা থাকতো তাহলে তারা এরকম অবশ্যই এরকম করতো না। মানুষ হাঁটার জায়গায় তারা এইভাবে নোংরা করে, তাদের বিবেক জ্ঞান যে কতটুকু আছে একমাত্র আল্লাহই জানে। যারা এই আশেপাশের গেস্ট হাউস ব্যবসা করেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা এইভাবে অন্তত ব্রিজটাকে নোংরা করবেন না, এটা মানুষ চলাচলের জায়গা।